আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মানুষের কোনো কাজ করার আগে জানা দরকার সে তা কেন করছে, তার মহত্ব কী। না জেনে বোকার মতো কিছু করে যাওয়া নিষ্ফল, এটা ধর্মশাস্ত্রে বলা আছে। বাংলায় একটি কথা প্রচলিত আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। আষাঢ়ের সাত তারিখ থেকে শুরু হয় অম্বুবাচী। শাস্ত্রমতে সূর্য যে বারে যে সময়ে মিথুন রাশিতে গমন করেন, ঠিক তার পরবর্তী বারের সেই কালে পালিত হয় অম্বুবাচী। আর এবছর সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দিবা দুটো বেজে সাতান্ন মিনিট গতে অম্বুবাচী প্রবৃত্তি হচ্ছে, শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা। এবং বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে বেজে একুশ মিনিট গতে হচ্ছে অম্বুবাচী নিবৃত্তি। তো এখন অনেকের মনেই প্রশ্ন থাকে, এই অম্বুবাচী চলাকালীন আমরা নিত্যদিনে বাড়িতে যে পূজা অর্চনা করে থাকি তাতে কি বিধি নিষেধ রয়েছে এবং এই সময় কি কি করা উচিত আর কি করা উচিত নয়, এই বিষয়গুলি নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। অম্বুবাচীর সময় সাধারণত কোনো বিশেষ পুজো করা হয় না। অম্বুবাচী চলাকালীন দেবী কামাখ্যার পূজা স্থগিত রাখা হয়। যারা অম্বুবাচী রাখছেন তাদের বিশেষ করে এই সময় দেবীর মূর্তিতে বা পটে কোনো প্রকার স্পর্শ করা উচিত না। অম্বুবাচী নিবৃত্তির পর দেবীকে স্নান করিয়ে এবং অন্যান্য কিছু আচার নিয়ম মেনে তারপর আবার নিত্য পুজো করা হয়ে থাকে। তবে অনেকের মনে প্রশ্ন থাকে, এই সময় কি নিত্য পুজো দেওয়া যায়, ঠাকুরকে কি ভোগ নিবেদন করা যায়, বা শঙ্খ বাজানো যায় কি না, বা তুলসীকে জল দেওয়া যায় কি না, ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে নিতে ভুলো না। সাধারণত অম্বুবাচীর তিন দিন যে কোনো শুভ কাজ নিষিদ্ধ থাকে। এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী এবং বিধবা মহিলারা পৃথিবীর উপর আগুনে রান্না করে কিছু খাবার খান না, কারণ প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মানা হয় অম্বুবাচীর সময়ে পৃথিবীও অশুচি থাকে। তাই অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের বিভিন্ন মাতৃশক্তি, যেমন মা কালী, দেবী দুর্গা, মা জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী, মা শীতলা বা মা চণ্ডীর প্রতিমা বা ছবি থাকলে তা লাল রঙের শালু কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়।
অম্বুবাচী শেষ হওয়ার পরে অর্থাৎ নিবৃত্তির পরে দেবীর মূর্তি বা ছবির আচ্ছাদন খুলে ভালো করে গঙ্গা জলে স্নান করিয়ে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে মাকে ভোগ চড়িয়ে পুজো দিতে হয়। তবে এ সময় অর্থাৎ অম্বুবাচী চলাকালীন সময় বাড়ির সধবা মহিলারা বা ছোট্ট কন্যা যারা রয়েছেন তারা বাড়ির নিত্য যে পুজো পাঠ হয়ে থাকে, অর্থাৎ প্রতিদিন সকালে সূর্যদেবকে জল দেওয়া, মা তুলসীকে জল প্রদান করা, ভগবান শ্রীকৃষ্ণ ও গোপালের নিত্য সেবা করা ইত্যাদি সব কাজ স্বাভাবিক নিয়ম মেনেই করতে পারবে, কোনোরূপ অসুবিধা নেই। কেননা মনে করা হয় নিত্য পুজো পাঠ আমাদের নিত্য কর্মের মধ্যেই পড়ে। তাই কোনো বছর এই সময় অর্থাৎ অম্বুবাচী চলাকালীন যদি রথযাত্রা উৎসবটি পড়ে তবে তা নির্দিষ্ট নিয়ম মেনেই করা হবে। শুধুমাত্র এই সময় কাম্যকর্ম করা হয় না। তাই এই সময় বাড়ির যে নিত্য পুজো পাঠ তা সুন্দর করে যত্ন করে করা উচিত। যারা গুরু দীক্ষায় দীক্ষিত তাদের এই সময় বেশি করে গুরু মন্ত্র জপ করা উচিত। আর যারা নিত্যদিন হনুমান চালিসা, ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে থাকেন তাদের কোনো রূপ বাধা নিষেধ নেই, নির্দ্বিধায় তারা পাঠ করতে পারেন। আর এই সময় মা তুলসীকে সন্ধ্যা প্রদীপ দেখানো বা তুলসী পুজোতে অত্যন্ত মাহাত্ম্য রয়েছে, কেননা অম্বুবাচীর সময়টি অত্যন্ত পবিত্র একটি সময় বলে মানা হয়। আর সকাল সন্ধ্যায় বাড়ির গৃহমন্দিরে জোরে জোরে তিনবার শঙ্খ বাজানো খুব শুভ। এতে সমস্ত নেগেটিভিটি দূরে সরে যায় এবং পজিটিভ এনার্জি নিয়ে আসে আমাদের সংসারে। অম্বুবাচী একটি বিশেষ সময় যখন প্রকৃতিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয় এবং কিছু বিধিনিষেধ মেনে চলা হয়ে থাকে। এই সময়ে মা তুলসীকে বিশেষ করে যত্ন নেওয়া উচিত। তাই তুলসী গাছের গোড়ার যে মাটি তা উঁচু করে রাখতে হয় এবং প্রতিদিন হলুদ জল দিয়ে তুলসীকে স্নান করানো খুব ভালো। অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্ট মন্ত্র যত বেশি সম্ভব জপ করা যায় ততই ভালো। অম্বুবাচীতে বাড়ির গোপালকে একবার হলেও আম ও দুধ ও মিছরি দিয়ে ভোগ চড়ানো খুব ভালো। এছাড়াও এই সময় বাড়িতে শ্রী গণেশের বিগ্রহ থাকলে শ্রী গণেশকে এগারোটি দূর্বা সহযোগে এই তিন দিন পুজো করলে আমাদের জন্মকুণ্ডলিতে যদি কোনো রূপ দোষ থাকে তাহলে তা সরে যায় বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। জয় মা কামাখ্যা।